আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো, বিষয়টা হচ্ছে হলো আপনার ছাদের রেলিং। যারা ছাদের রেলিং করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং কী মাল দিয়ে করবেন বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করবেন আর কি। তো এখানে যে আমরা কাজ করছি আপনাদের জন্য দেখাই আমি। এখানে কাজ করছি হলো আপনার এই আপনার এই উপরের যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো দেড় দেড় বক্স আর কি, দেড় বাই দেড়। আমি যদি আপনাকে ভালো ভালো করে দেখানোর চেষ্টা করি, এই উপরের এই হাতলটা হচ্ছে দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি হাতল ব্যবহার করছি এবং নিচের যে টানাটা ব্যবহার করছি সেটা হলো আপনার এই টানাটা হচ্ছে হলো হাফ বাই এক ইঞ্চি, হাফ বাই এক ইঞ্চি। এটা কিন্তু আমরা সাইড টানা ব্যবহার করছি এবং খুঁটিটা হচ্ছে হলো আপনার দেড় দেড় বক্সের খুঁটি। এবং এই ইগুলো কিন্তু আপনার স্টিল টেক কোম্পানি, দেখেন লেজার প্রিন্ট দেখাচ্ছি আমি আপনাদের, চেষ্টা করতেছি আর কি। স্টিল টেক কোম্পানি বাংলাদেশের মধ্যে এক নম্বর কোম্পানি আর কি। তো আমাদের দিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা কাজ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি, বিভিন্ন জেলাতে কাজ করে থাকি এবং এখানে কিন্তু আপনার দুইশো পঁচাশি ফিট, একশো পঁচাশি ফিট আপনার হলো ছাদের রেলিংয়ের কাজ করছি আর কি। আমাদের দেখেন এখানে এই পাইপের জন্য আমরা একটু সিস্টেম করে দিছি আর কি এদিকে, যাতে কোনো সমস্যা না হয় আর কি। যেহেতু পাইপ ওখান থেকে উঠছে, ভবিষ্যতে আরও তালা হইতে পারে আর কি। তো যাই হোক, আপনার এখানে আমরা কাজ করছি হলো আপনার উপরের বক্স আপনারা জানেন যে দেড় দেড় এবং নিচে চারটে টানা ব্যবহার করছি। আমাদের এই রেলিংটার খরচ আসছে হলো আপনার রানিং ফিট বারোশো টাকা, রানিং ফিট বারোশো টাকা। এবং এখানে কিন্তু আমরা একটা দরজার ব্যবস্থা করছি আর কি, মনে করেন যে যাতে উঠে এখানে আটকানো আটকা দেওয়া যায় আর কি। তো যারা আমাদের দিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জায়গায় কাজ করে থাকি।